আজ আমি বানাচ্ছি jhinge alu posto, আর সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই এরকম ঝিঙেগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর আলুগুলোকে এইভাবে কেটে নিয়েছি। এবার আমি এখানে এক দেড় চামচ মতো পোস্ত দিয়েছি এই চামচের মেপে। তো এই পোস্তটা প্রথমে আমি একটু শুকনো অবস্থায় গুঁড়িয়ে নেব। শুকনোভাবে একটু গুঁড়িয়ে নিয়েছি। তা এবার তাতে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর সামান্য জল। তারপরে আবারও একটু পেস্ট করে নেব। সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি। পোস্ততে সরিষার তেলের গন্ধটা কিন্তু দারুণ লাগে। সরিষার তেলটা বেশ সুন্দর করে গরম হয়ে গেছে। এবার তাতে আমি দিয়ে দেব আল কালো জিরে ফোড়ন। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে তাতে আমি দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। এবার আমি সমস্ত আলুগুলো এখানে দিয়ে দিচ্ছি। আলুগুলো বেশ সুন্দর করে ভেজে নেব। আলুগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার আমি ঝিঙেগুলোকে দিয়ে দিচ্ছি। ঝিঙেগুলো দেওয়ার পর আমাকে ফ্লেমটা হাই রেখে দিতে হবে, না হলে ঝিঙেগুলো থেকে জল ছেড়ে দেবে। ঝিঙেগুলো ফ্লেমটা হাই রেখে বেশ সুন্দর করে ঝিঙেটাও একটু ভেজে নিচ্ছি। এবার আমি যে পোস্তটা বেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। আবারও পোস্তটার সাথে ঝিঙে আলু পুরোটাই সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরকম শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। এবার তাতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এতে আমি এবার আমি এখানে জল দিয়ে দেব। ওই মিক্সির জারটা ধুয়ে নিয়ে আমি তা এই জলটাই ব্যবহার করেছি এখানে। নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে দিলাম। এবার দেখুন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে আলুটা। এবার এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা আর সামান্য একটু সরিষার তেল দিয়ে আবারও নাড়াচাড়া দিয়ে একটু ঢেকে রাখবো। শেষে এই সরিষার তেলটা আর কাঁচা লঙ্কার গন্ধটা দারুণ লাগে। সুন্দরভাবে হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটি রয়েছে সেটাও প্রেস করে রাখবেন, তাহলে সবার আগে নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ, পাশে থাকবেন।